আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন।
আপনার ওয়াইফ প্রত্যেক মাসে হাত খরচ বউয়ের জন্য রিজিকে বরকত।
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয়। বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে।
করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছল।
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে।
খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে বরকত দ্বারা বাংলা কোনো সময় একজন ওয়াইফ আপনার কাছে অনেক চাইতে পারবে সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না।
বাংলা পড়ার সময় একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না। সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দিবেন।
আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচ, কম হোক, medium হোক,
কম হোক, বেশি হোক, মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন।
যা আছে তা এক হাজার বড় লোক আপনি দশ হাজার হাত খরচ টাকা দিবেন, তার দরকার অনেক সময় আপনার দেওয়া হাত টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার সাহায্য করবে, এটা নামই।
এক হাজার দিবেন, দুই হাজার দিবেন, বড়লোক আপনি দশ হাজার দিবেন, হাত খরচের টাকা দিবেন, তার দরকার আছে এটা। অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে, এটা নামই হচ্ছে ওয়াইফ, ঠিক কিনা বলেন?